অর্থ সম্পদওয়ালা যারা রাস্তাঘাটে বসে বসে যারা চাঁদাবাজি করে, যারা মানুষের বুকে গুলি ঠেকিয়ে তারপরে তার অর্থ সম্পদকে কেড়ে নেয়, তাকে দেখলে মানুষ সালাম দেয় ঠিক আছে, একটু যখন সামনে যায় তখন তার পাছায় লাথি দেওয়ার জন্য তারা উত পেতে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? আজকের রাস্তায় যারা চাঁদাবাজি করে, যারা দখলদারিতে লিপ্ত, যারা মানুষের বুকে গুলি ঠেকিয়ে তারপরে অর্থ সম্পদ কেড়ে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, মানুষ তাদেরকে ভয় করতে পারে ঠিক আছে, এই ভয় আল্লাহর জন্য ভয় নয়, বরং তার অর্থের জন্য ভয় নয়, এই ভয়টা হলো তার গুলি থেকে বাঁচার জন্যে, অস্ত্র থেকে বাঁচার জন্যে, জীবনের নিরাপত্তার জন্য বাঁচার জন্যে। যদি কোনোদিন সুযোগ পায়, আওয়ামী লীগকে যেমন তাড়াইতে মানুষ বাধ্য হয়েছে, তাদেরকেও তাড়ানোর জন্য বাধ্য থাকবে। এই জমিনে তাদেরকে বসতে দেওয়া হবে না, উত পেতে থাকবে। ষোলো বছরের স্বৈরাচার হটাইতে মাত্র দুই বছরও লাগে নাই, দুই মাসও লাগে নাই, স্বৈরাচার হটাইতে বাধ্য হয়েছে। এখন যারা চাঁদাবাজিতে লিপ্ত হবে, ছাত্র অধিকার পরিষদ নামে হোক আর নাগরিক কমিটি নামে হোক, দুনিয়ার যারাই চাঁদাবাজিতে লিপ্ত হবে, জনগণ কিন্তু বসে থাকবে না।